আমি সমস্ত মা ভাই বোনেদের সারা পৃথিবী জুড়ে we convey our all the best to all the women folk, brothers and sisters all over the world, especially on the eve of International Women's Day. আপনাদের সবাইকে आप लोगों सबको হার্দিক বধাই হোক, এই শুভকামনা আছে আমাদের সকলে। আমি আপনাদের সকলকে বলি, সব ভালো যার শেষ ভালো। সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না। আজকে বিজেপির কাজ একটাই, তৃণমূল কংগ্রেসদের কেস দাও, ইডি লাগাও, সিবিআই লাগাও, জেলে পুরে দাও, আর জোর করে ইলেকশনে যেত। আমি তাদের বলি, বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন? इतना गुस्सा क्यों है बीजेपी? अगर आप ऐसे ही जीत सकते हैं तो बदनाम क्यों करते हैं? আপনারা বলুন, বদনাম করার দরকার কি? কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট। বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না। মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেড প্যারেড হচ্ছিল, কোথায় ছিলেন বিজেপি নেতারা? क्या পিন্টু বাবু ইতনা গুসা কিউ হ্যায়? জিজ্ঞেস করুন, হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন?
हर तरह पिंटू बाबू को गुस्सा क्यों आता है बंगाल का ऊपर में, बंगाल का बेटी का ऊपर में? नारी सम्मान का बात करते हैं आप। आप लोगों ने, আপনারা মহিলাদের সম্মানের কথা বলেন, সাক্ষী জলজ্যান্ত প্রমাণ, একজন বক্সার আপনার পার্টির এমপি তাকে নির্যাতন করার পরেও তাকে বক্সিং বোর্ডের চেয়ারম্যান করে দিলেন, লজ্জা করে না? তারা মহিলা সম্মানের কথা বলেন। হাতরাসে মহিলাদের উপর অত্যাচার করার পরেও একটা বিচার হলো না। গত 3 দিন আগেও আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা, বিজেপিকে আমি বলি পিন্টু বাবু, पिंटू बाबू को गुस्सा क्यों आता है? बंगाल में 454 टीम भेजा और मणिपुर में हमारा इतना बहन जल गया, इतना नेकेडली पैरेट किया, कितना टीम भेजा आपने? बीजेपी पार्टी आपने कितना टीम भेजा? হাতরাসে কটা টিম গিয়েছিল? জব কার্ড হোল্ডারদের 3 বছর টাকা দেননি, 455টা টিম পাঠিয়েছেন। তারপরেও আমরা 59 লক্ষ লোককে টাকা দিয়েছি এবং আমাদের 100 দিনের কাজ চলবেই। তবে নামটা একটু বদলে দিয়েছি, ওটা কর্মশ্রী, জব কার্ড হোল্ডাররাই কাজ পাবে। এমনিতেও আগে 100 দিন বললেও 30 দিন 35 দিন হতো, আর আমরা 100 দিনের কাজ 2 বছর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়া সত্ত্বেও বাংলায় 45 দিন করেছি এবছরে, মনে রাখবেন, গত আর্থিক বছরে, যেটা মার্চে এন্ড হবে। তো 45 দিন যদি আমি করতে পারি, আমি 50 দিনও করতে পারি। সুতরাং আমি 50 দিনের কর্মশ্রীতে ওই কাজ করাবো জব কার্ড হোল্ডারদের, নিশ্চিন্তে থাকুন। আমার আশা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে, আইসিডিএস আগে 90% টাকা দিত, আমাদের 10% দিতে হতো, আর এখন আমাদেরই সবটা দিতে হয়। ওনারা নাকি জল পৌঁছচ্ছে, জমি দেবো আমরা, তৈরি করব আমরা, পাইপ দেবো আমরা, মেনটেনেন্স করব আমরা, তা সত্ত্বেও আরও 40% টাকা দেবো আমরা। তার মানে তোমার ভাগ্যে কত? আমি 80, তুমি 20। আর তুমি বলে বেড়াচ্ছ ঘর ঘর মে পানি দে রহা হ্যায়, ঘর ঘর মে পানি নেই, নোটবন্দি কর রহা হ্যায়, অত্যাচার কর রহা হ্যায়। ইলেকশন হয়ে যাবে দেখবেন, উজালাও নেই, গ্যাসের দাম ধাওয়াও করে বাড়ছে, প্রাইস হাইক, প্রাইস রাইজ কাদের আন্ডারে? সেন্ট্রালের আন্ডারে।
কত দাম হয়ে গেছে জিনিসের, এরপরেও ভোট চাইছেন। একটা কিচ্ছু কন্ট্রোল করতে পারেন না, দ্রব্য নিয়ন্ত্রণ করতে পারেন না। কাজেই তৃণমূলের নামে বদনাম করার জন্য বদনাম করুক। हम अगर आ भी करते हैं हो जाता है चर्चा, और वो अगर कत्ल भी करता है तो बात नहीं होता है। নিজের দিকে তাকিয়ে দেখুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনার রাজ্যগুলো কি করছে?